Red snapper এটা কত করে?
এটা হচ্ছে প্রতি 100 গ্রাম আমরা 230 টাকা করে বিক্রি করি আপনার।
সুরমা কত করে?
সুরমা হচ্ছে 100 গ্রাম 200 টাকা করে। আমাদের ফিশগুলো পাচ্ছেন একদম ফ্রেশ, আপনার ফ্রিজিংগুলো আমাদের ফ্রেশ।
কেন হবে না? সব জায়গায় ফ্রেশ পাওয়া যায় ভাই কক্সবাজার খুঁজলে। 100 গ্রামের দাম বলেন না, আপনি কেজির দাম বলেন।
কেজি 3500 টাকায় প্রাইস পড়ে আপনাদের, 500।
3500 টাকা লবস্টার, কুকিং সহ 350, একটা পড়বে 350। এটা খুবই সুন্দর সিস্টেম।
ওটাই তো, ঠিক আছে।
আচ্ছা, এইটা তো আসলে খুব একটা আহামরি কিছু না, আমার চেহারা কিন্তু ডাকে গেছে। হ্যাঁ, বিন বাজাও বাজাও বাজাও। এই এখানে এডিটর সাহেব একটু বিনের সাউন্ড লাগাই দিবেন, ঠিক আছে? কিন্তু ফিডার খাওয়া ছাড়ে নাই, দেখেন। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি, সুস্থ আছি। এই বলদটা আসছে এবার আমাদের সাথে। হ্যাঁ বলদ কি খাবা?
বারবিকিউ।
কারে?
নিজেরা করতে পারলে তো সবচেয়ে বেশি ভালো হইতো, কিন্তু পারবো না তো ওইটা।
কিন্তু মাঝে মাঝে আমরা কাজের প্রেসারে বারবিকিউ হই।
হই হই।
যাই হোক, আজকে আমরা আসছি হচ্ছে গিয়ে কক্সবাজারের অতি বিখ্যাত রেস্টুরেন্ট, একটা পাখির নামে। পাখির নাম কি? শালিক। শালিকে আমরা আসছি। এই মুহূর্তে কি কি ফিশ আছে
আমার কাছে আছে আপনার ভেটকি কোরাল আছে, রেড স্ন্যাপার আছে।
দেখান, দেখান একটু। এটা কোন কোন জায়গার?
এটা হচ্ছে ভেটকি কোরাল আমাদের।
সাতক্ষীরার।
জি স্যার, এখান থেকে চকরিয়ার থেকেও আমাদের লোকালগুলো। এটা হচ্ছে ভেটকি কোরাল
এটা লোকাল বলতে এটা সাতক্ষীরার মাছ।
সাতক্ষীরার। হ্যাঁ, সাতক্ষীরা।
এটা সামুদ্রিক মাছ না তো, এটা সাতক্ষীরার মাছ আমি জানি।
এটা হচ্ছে আপনার, হ্যাঁ, এটা হচ্ছে, এটা সামুদ্রিক আপনার রেড স্ন্যাপার।
এইটা সামুদ্রিক মাছ, Red snapper. এটা কত করে?
এটা হচ্ছে প্রতি 100 গ্রাম আমরা 230 টাকা করে বিক্রি করি আপনার, একদম প্রতি 100 গ্রাম 220 টাকা করে,
হ্যাঁ, প্রতি 100 গ্রাম 220 টাকা।
220 টাকা। জি স্যার,
এটা আপনি কি দাম চাইলেন?
জি স্যার, হ্যাঁ।
বুঝতে পারছি। পিস হিসাবে মাছ বিক্রি করেন না যে একটা ধইরা, সব ওয়েট হিসাবে।
পিস হিসেবে না, ওয়েট হিসেবে আমাদেরগুলো। জি স্যার, ওয়েট হিসেবে। হ্যাঁ, আপনার ফিশে যতটুকু ওয়েট, এটা হচ্ছে একটু সেম প্রাইস আপনার 100 গ্রাম 220 টাকা করে,
আর এইগুলা কত করে বিক্রি করেন? তার মানে আপনার কেজি কত বললো?
কেজি 2200 টাকায় পড়তেছে, কমপ্লিট মেকিং চার্জ সহ টোটাল একদম রেডি করা সহ।
2200 টাকা কেজি।
হ্যাঁ,
২২০০ টাকা নাকি কেজি। এগুলো আপনাদের ফিক্সড প্রাইস
ফিক্স 2100 রাখা যাবে ফিক্স পর্যন্ত, আপনার 2100 করে রাখা যাবে পার কেজিতে।
২১০০ টাকা ফিক্সড।
হ্যাঁ,
কি বলেন, এত দাম হইলে কেমনে খাবো? এরপরে এইটা কি মাছ দেখি খুলেন।
এটা হচ্ছে সুরমা।
সুরমা কত করে?
সুরমা হচ্ছে 100 গ্রাম 200 টাকা করে আপনার, 200 টাকা, 2000 টাকা প্রায়।
100 গ্রাম 200 টাকা, মানে 2000 টাকা কেজি সুরমা। আচ্ছা, এইগুলা কি আপনি ভাই ফিক্সড বলতেছেন না দাম চাচ্ছেন আমার কাছে? আমি বুঝি নাই কিন্তু এখন পর্যন্ত।
আমরা রেগুলার এরকমই বিক্রি করি আপনার। যদি কি খুচরা আসে 30 টাকা 40 টাকা, হোয়াইটের উপর আপনার যেমন 560 টাকা আসে বা 60 টাকাগুলো রান করা যায় 500 টাকা রাখা যায়।
তাহলে দাম অনেক বেশি হয়ে গেল না? অনেক বেশি হয়ে গেল না? আপনারা কি আলাদা কোনো জাহাজ দিয়ে, আলাদা কোনো জেলে টেলে দিয়ে মাছ আনান নাকি?
বেশি না স্যার, আমাদের না স্যার, আমাদের ফিশগুলো পাচ্ছেন একদম ফ্রেশ, আপনার ফ্রিজিংগুলো আমাদের ফ্রেশ।
এত বেশি কেন হবে? সব জায়গায় ফ্রেশ পাওয়া যায় ভাই কক্সবাজার খুঁজলে।
জি স্যার, ফ্রোজিং না আমাদেরগুলো।
কোন জায়গায় ফ্রেশ না পাবেন আপনি? আপনি এই কথাটা বললেন না যে আপনাদেরটা ফ্রেশ। আপনি বলতে পারেন যে আমার খরচ বেশি এই জন্য দাম বেশি, এইটা আপনি বলতে পারেন, কিন্তু ফ্রেশ তো আমি সব জায়গায় পাবো।
জি স্যার, আমাদের কুকিং খরচও বেশি আপনার।
আপনি চলেন আমার সাথে, আমি 10 জায়গায় আপনার ফ্রেশ খাওয়াই দিই, ফ্রেশ পাওয়া যাবে এবং অনেক কম দামেই পাওয়া যাবে।
জি জি,
আপনি যে দামটা চাচ্ছেন এটা আমার কাছে একেবারেই অমূলক মনে হইতেছে। 2200 টাকা কেজি, এইটা আপনি চাইলেন, কোরাল চাইলেন 2200 টাকা কেজি, রেড স্ন্যাপার চাইলেন 2200 টাকা কেজি, এইগুলো বেশি হয়ে যায়।
2200 টাকা, 2200 টাকা।
লবস্টার কীরকম দামে বিক্রি করতেছেন?
লবস্টার হচ্ছে 100 গ্রাম 350 টাকা পড়ে,
100 গ্রামের দাম বলেন না, আপনি কেজির দাম বলেন।
কেজি 3500 টাকায় প্রাইস পড়ে আপনাদের 500।
3500 টাকা লবস্টার। কি কি বানান?
আমাদের অপশন হচ্ছে ফ্রাই হবে, বারবিকিউ হবে, দু পেঁয়াজ হবে, স্টিম হবে, মালাইকারি হবে, মশলা হবে, কারি হবে, বোনা হবে আর টার্মিটার হবে।
থার্মিডরের ওই একই প্রাইজের মধ্যেই হবে
জি স্যার, হ্যাঁ, আপনি যেভাবে কান না কেন আমাদের একই প্রাইসই পড়বে।
ভাইয়া? কুকিং সহ, সবাই কুকিং সহই দেয়, মানে কক্সবাজারে সবাই কুকিং সহ দেয়। আমি এই পর্যন্ত কমপক্ষে 7-8 বার আসছি এবং
কিন্তু কেউ দেয় যে আপনার ফ্রাই দেয়, কেউ বারবিকিউ দেয়, এই
সেটা
বারবিকিউ দেয়
দুটাই অপশন থাকে।
ঠিক আছে, হ্যাঁ অনেক অপশন আছে, কিন্তু ভাই একেবারে ফিক্সড বলে দিচ্ছে দাম, বলে যে এইটাই ফিক্সড।
আমাদের কিন্তু ভিন্ন ভিন্ন অপশন আছে
এখন
যে আমরা ফিক্সড দামটাই বিক্রি করি, আমরা কারোর দামাদামি করি না আমরা, এই জন্য আমরা ওইভাবেই।
যদি খুচরা আসে আপনার, যদি 40 টাকা 30 টাকা খুচরা আসে রেগুলার।
আপনাদের কোনো চার্ট আছে যে এই চার্ট,
যে আমাদের মেনু আছে।
জি জি, আপনার মেনুতে আছে আমাদের।
এই একটু আমাকে চার্টটা দেখাবেন কাইন্ডলি।
জি,
লাইভ ফিশ স্টিমের প্রাইস দেয়া আছে, রেড স্ন্যাপার 220, তো সেই হিসাবে তো আমার কাছে কমই চাইছে। এখানে আছে 320, আমার কাছে চাইছে 220, মানে আপনারা মেনুতে দিয়ে রাখছেন 3200 টাকা কেজি।
না না না, এটা হচ্ছে আপনার বাজারে যখন ওঠানামা করে ওই অনুযায়ী আমরা মাছটা বিক্রি করি ওইভাবে।
হ্যাঁ
আর এখানেও, হ্যাঁ এখানেও না না, এই মেনুতেও আছে আপনার এরকম।
তাই, আচ্ছা আচ্ছা, তাইলে এই মেনু বাদ দেন আপনি। আমার লবস্টারের প্রাইস কত বললেন আপনারা, এখন কত করে চলতেছে?
100 গ্রাম 350 টাকা করে।
এটা ফিক্সড।
যেমন খুচরা আসলে রাউন্ড করে যাবে 30-40 টাকা 50 টাকার মতো খুচরা আসলে
আপনি 100 গ্রাম প্রতি 100 গ্রাম 300 করে রাখেন, 300 করে রাখেন।
350। যেমন আমি একটা আইডিয়া দিই আপনাকে, আপনি কোনটা চয়েস করতেছেন এখান থেকে?
দেন আইডিয়া দেন একটা। আমি এইখানে সবচেয়ে বড়টা খাবো।
একদম সবচেয়ে বড় হচ্ছে আমার কাছে এটা।
হ্যাঁ, এটা কত গ্রাম হইতে পারে?
আমি একটা আইডিয়া দিচ্ছি,
আইডিয়ায় আমি ফেল না মারলে হয়েছে।
এটা ওয়েট হচ্ছে 305 গ্রাম, আপনার প্রাইস আসতেছে 1082 টাকা, 1050 টাকা রাখা যাবে কমপ্লিট।
এটা কত করে ধরছেন আপনি?
পার 100 গ্রাম আপনার 350 টাকা পড়বে।
করে দেন 1000 টাকায় বরাবর।
1000 টাকা রাখছি স্যার, যেমন
এটা তো দিলেন একটা, আরও একটা লাগবে তো। দুইটার দাম কত আসছে?
দুইটার প্রাইস আসতেছে 1900 টাকা, আপনার 1939 টাকা রাখা।
হ্যাঁ, আগেই তো একটাতেই তো কমাইছিলেন 82 টাকা,
এখানে আপনার 1800 টাকায় রাখছি
1800 টাকা রাখতেছেন।
স্যার, ফিগার করে দিচ্ছি।
দেন। আর এই ক্র্যাব কত করে?
ক্র্যাব সাইজ অনুযায়ী প্রাইস পড়বে।
হ্যাঁ
সাইজ অনুযায়ী প্রাইস।
হ্যাঁ,
যেমন এই সাইজটা আপনার 350 টাকায় প্রাইস পড়বে একদম কুকিং সহ টোটাল। আপনি যেভাবে খেতেছেন সেভাবে বানিয়ে দেবেন, 350 টাকা প্রাইস পড়বে।
কুকিং সহ 350, একটা একটা পড়বে 350।
একদম বড় একটা নাও।
বস্তাটা কই রে
বস্তাটা তো রেখে।
এই সাইজটাই পড়বে 300 টাকা স্যার।
ভাই? ভুলে রাইখে আসছে বুঝছেন, এরা বস্তা দিছিলাম টাকার নিয়ে আসার জন্য। বলছিলাম কক্সবাজার যেহেতু যাইতেছি তাহলে টাকার বস্তা নিয়ে যাইতে হইব। একটু টাকা, একটু টাকা না ভাই, কক্সবাজার থাইল্যান্ডের চেয়ে খরচ বেশি। আপনি ওই ভাই এটার দরকার নেই, এই দুইটা দিচ্ছেন।
আর এটা হচ্ছে 250 টাকা।
আর ভাই আপনাদের একটা হালিম আছে না, ওইটা নেওয়া যাবে, ওইটা নেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ,
এই যে এইটা না, এইটা নিব, এইটা নিব। এটা কি আমাদের দিচ্ছে?
আপনাদের দিচ্ছে না, আপনাদের দেবে বললে দেবে।
আচ্ছা আপনি যেটা করবেন, এই যে এইটা যেরকম দিচ্ছেন, যেমন নিচে অনেকগুলা পিস দিছে, ওইটা কি মাংসের পিস দেয় নাকি
জি জি। না, এগুলো হচ্ছে অ্যাকচুয়ালি নলার মধ্যে যেগুলো থাকবে
না, এটা নলার রিয়ার সাথে ইঞ্জিনের মাংস থাকে।
রগ রগ
হ্যাঁ, রগগুলা
এগুলো কেটে ওইখানে বাটের মধ্যে সার্ভ করবে।
ওইখানে কেটে দেয়? বাহ সুন্দর সুন্দর তো। তাহলে 650 টাকা এটা। আচ্ছা এইটা আমার একটা দিবেন। কক্সবাজার এসে আমরা হালিম খাইতেছি, তাও কুরবানির পরে। কারণ কি? কারণ হচ্ছে গিয়ে নল্লি হালিম। আরে বাবা রে, সাইজ কি, এটা তো হাতুড়ের মতন হয়েছে। এটা খুবই সুন্দর সিস্টেম কেটে দেয়া।
আমাদের নলার সাইজ আরো অনেক বড় থাকে, এটা ডাবল।
কিন্তু এই ভিতরে যে বোনম্যারো যেটা আছে আর কি, হ্যাঁ, ওইটা কিভাবে বের করে দিবে? ওইটা বের করার উপায় কি?
ওটা আপনি চাইলে হাতে ঝেড়ে, তো আমাদের ট্রেডিশনাল পদ্ধতিতে হাতে ঝেড়ে বাইর করে আপনাদেরকে স্ট্র দেওয়া হবে, জুসের স্ট্রগুলো।
জি আচ্ছা, মানে ওইটা খোঁচায় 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 তারপরে পারলে বের করে দেন। ও না থাক, ওটা আমরা বের করে নিব।
ওটা
ঠিক আছে। দেখেন খুব সুন্দর করে সাজাই দিবে। হ্যাঁ, এরপরে দিবে হালিমের ডাল। ও ডাল অল্প দিয়েন, বেশি দিয়েন না, না দেন যতটুকু দেয়ার দেন। ঠিক আছে ঠিক আছে। আপনাদের লইট্টা ফ্রাই আছে? কত করে লইট্টা ফ্রাই?
লইটা ফ্রাই কত? এদিকে আসুন। 210 টাকা। 210 টাকা।
210 টাকা। দুইটা লইটা ফ্রাই দেন, দুইটা লইটা ফ্রাই। হ্যাঁ,
একটা ভাই 195
195 টাকা। ও thank you, তাহলে দুইটাই দেন, ঠিক আছে।
জি দুটো।
সুতরাং হালিম নিলাম দুইটা, লবস্টার যে দুইটা আমরা হচ্ছে গিয়ে থার্মিডর করে খাবো, আর নিলাম একটা নল্লি হালিম। ক্র্যাব নেই নাই? না, ক্র্যাব নেই নাই, ক্র্যাব নেই নাই। কিন্তু আরও কি কি আছে সেটা আমরা একটু,
এদিকে আসেন, নলি হালিমটা আপনার নানের সাথে সবচেয়ে বেশি মজা।
আচ্ছা আমরা কি নান অর্ডার করবো না?
অনেক ধরনের নান আছে আমাদের।
আসেন আসেন। অনেক ধরনের নানের অনেক ধরনের দাম নিশ্চয়ই, তাই না? এটা পরোটা স্ট্যান্ড, পরোটা স্ট্যান্ড থেকে আমরা নিব নান নাকি পরোটা?
নান রেস্টুরেন্ট থেকে নান নেবেন।
এই যে এইখান থেকে, এই আপু কোনটা কাটতেছেন?
এখন প্লেন নান
এইটাই নিব, কারণ এখন আমরা কোনো এক্সট্রা বাটার ফাটার এগুলা খাবো না, ঠিক আছে?
পরোটাটা দেন।
এই ভাই পরোটা খাবো, পরোটা একটা পরোটা কত করে?
35 টাকা।
35 টাকা। দেখো পরোটার সাইজ দেখো একটু, পরোটার সাইজ দেখো ভাই, একজন একটু তুলেন না, যার হাত পরিষ্কার। এই দেখেন পরোটার সাইজ, দেখেন পরোটার সাইজ।
দাঁড়ান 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 ভাইয়া, দাঁড়ায় থাকেন।
আরে উঠান উঠান উঠান, উঠান, গরম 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 গরম, এই যে গরম, এই
বড় ধরো, ভালো করে ধরো।
হাত ছাড়ো, হাত ছাড়ো।
সেই স্মাইল।
Thank you.
তাইলে নান দিয়েন, নান কত করে?
হ্যাঁ হ্যাঁ, নানও 35 টাকা।
দুইটা প্লেন নান দেন, দুইটা পরোটা দেন। পরোটা কি কেটে দিবেন নাকি?
কেটে আমরা চাইলে।
না, আগে ওইখানে আস্তে দিবেন, আমরা ছিঁড়ে ছিঁড়ে খাবো, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, নান কেটে দেবো?
নান কেটে
নান না,
নানও
নান কেটে দেখ।
নান কেটে দেন। অবশ্যই ভিডিও করবে, এই ভিডিও করো, যাও গো, করবো করবো করবো। হ্যাঁ, কে কি হবে ভাই?
মানে ফেসবুকে
না, আমরা কাউকে ভাইরাল করব না, ঠিক আছে?
ভাই পরোটাটা
পরোটাটা আপনি একটু ভাজেন, আমি ছবি তুলি। ওই যে যেখানে ভাজতেছে না,
এই দিশাইদা আমারে কইতেছে পরোটা ভাজতে,
হ্যাঁ
একটু ওই সাইডে যান, একটা ছবি।
এটা কি?
দেন টেস্ট করেন আপনি, দেন।
আচ্ছা দাঁড়াও না, আমারে যেহেতু
এসব খুরাফাতি আইডিয়া ওর মাথায় আছে।
উল্টাতে হবে, এদিকে উল্টা, উল্টাই দেন, ঠিক আছে।
গামছাটা একেবারে মানাইছে।
এটা উল্টাতে হবে,
না, এটা নিয়ে আন, এটা এখানে রাখ।
এটা এখানে দেন,
এটা তেল দিব,
না, দিতে হবে না, এটা এখানে রাখ।
তেল দেন, এইটাতে দিয়ে দেবেন অল্প অল্প।
ঠিক আছে?
উল্টাই দেন।
দিচ্ছি।
আমার অর্ডার দেন। হ্যাঁ,
আইসক্রিম নিলা কখন
ওই যে ও চিল্লাইতেছে।
ভাইয়া? আমাদের খাবারটা কতক্ষণ লাগবে?
এই তো 5-10 মিনিটের মধ্যে চলে আসবে।
5-10 মিনিটের মধ্যে চলে আসবে, ঠিক আছে।
আর আমাদের পক্ষ থেকে ভাবির জন্য একটা ফিশ আমরা সার্ভ করতে যাচ্ছি, ভাবি গিয়ে পছন্দ করবে না।
আজকে থাক,
আজকে এটা আমরা খুব আন্তরিকভাবে সার্ভ করতে যাচ্ছি।
সেটা ঠিক আছে, কিন্তু
এবং সবচেয়ে বড় মজার ব্যাপার হচ্ছে আমরা যেটা তেল একবার ব্যবহার করি এটা মানে দ্বিতীয়বার ব্যবহার হয় না, এটা নিরাপদ খাদ্য অধিদপ্তর নিয়ে যায়, এটা রিফাইন করে। আমরাই কক্সবাজারে একমাত্র মানে
মানে ধরেন আপনি যেই তেলটা দিয়ে ইয়ে করলেন, আপনি ফ্রাই করলেন একবার,
একবার ফ্রাই করলাম এটা আর ব্যবহার হবে না, এটা নিরাপদ খাদ্য অধিদপ্তর কালকে এসে বাদ দিবে, এটা কালেক্ট করবে নতুন, হ্যাঁ নতুন তেল একবারই।
ওটা বাদ দিয়ে দিবেন, আবার নতুন নতুন তেল আছে, তাইলে আপনি দেন, আপনারা আপনাদের পছন্দ মতন যে কোনো একটা ফিশ দেন,
না আমি চাচ্ছি ভাবি এসে মানে ইয়ে করে
আসেন না, চয়েস করেন ফ্রেশ।
বুঝবো না আপনাদের।
আপনাদের যেটা ভাল লাগবে আপনারা দেন, আমাদের কোনো অসুবিধা নেই ভাইয়া। আপনাদের যেটা ভালো লাগবে, আমরা তো আমাদের অর্ডারটা করছি, এখন আপনারা একটা ফিশ খাওয়াতে যাচ্ছেন, যেটা ভাল লাগবে, যেটা ভাল লাগে, যেটা আপনাদের মনে হয় যে এটা আমাদের, আমরা খাইলে আমাদের ভালো লাগবে, আপনারা ওইটাই করেন, অসুবিধা নেই, ঠিক আছে?
না, ওখানে স্যালমন আছে, টোনা আছে, কোরাল আছে। ঠিক আছে।
Okay, thank you. চলে আসছে, আমরা যা যা অর্ডার করছিলাম তাই তাই চলে আসছে। এই যে নাও লইটা ফ্রাই, ওটা ওইদিকে দাও। ওই সাইডে একটা থার্মিডোর দিয়ে দিচ্ছি, এই সাইডে একটা থার্মিডোর আছে, একটা লইটা ফ্রাই আছে, নল্লি আছে, পরোটা আছে, নান আছে, সালাদ আছে। আলহামদুলিল্লাহ। সস দিছে লইটা ফ্রাই খাওয়ার জন্য। এখন কক্সবাজার আইসা লইটা ফ্রাই নাও, ওমর নাও, বিসমিল্লাহ। তুমি আগে খাইছো লইটা ফ্রাই? মজা না?
বোতলটা সরাও, বোতলটা সরাও।
কিন্তু এই জায়গায় লইটা ফ্রাই খাইয়া পোষাবে না, বেশি লাগবে আর কি। হ্যাঁ, আরও অর্ডার করা দরকার ছিল।
অল্প অল্প করে সবাই সব আইটেমগুলোই টেস্ট করব। এরপরে থার্মিডোরটা আমার মনে হয় ধরা উচিত। না চামচ তো একটা। হুম
আমি এটা ভাঙবো?
হুম
তুমি এই খাবার লবস্টার খাবার?
সাথে এটা কি দিছে? আম।
ঠিক আছে,
হুম,
এই দেখো, এই যে দেখো কি
সালাদ আছে হালকা স্পাইসি।
দেখছো?
হালকা স্পাইসি। ওকে।
এই যে কি
থার্মিডোরটা ভালো হয়েছে। আমি কক্সবাজারে 3 জায়গায় খাইছি এটা, তার মধ্যে এটাকে আমি সেকেন্ড পজিশনে রাখবো। এই আর কি। আকাশ, এদিক দিয়ে উঠে আসো, আইসা খাও। থার্মিডোরটা মোটামুটি ভালো আলহামদুলিল্লাহ। হ্যাঁ, শালিকের থার্মিডোরটা আপনারা নিতে পারেন। এবং প্রাইজিংটা, থার্মিডোরের প্রাইজিংটা আমার কাছে রিজনেবল মনে হয়েছে। কেন? কারণ থার্মিডোরটা সবাই করতে পারে না। অন্যান্য যেসব রেস্টুরেন্টে গেছি 1500 টাকার নিচে থার্মিডোর হয় না, 1800 2000-ও খরচ পড়ে যায়। হ্যাঁ, এইখানে আমাদের খরচ পড়লো হচ্ছে গিয়ে 950 টাকা পার পিস, মেকিং চার্জ সহ, একবারে অল ইনক্লুড। এটা কিন্তু ভাল লাগছে। দেখি একটু ইয়াটা দাও। কিন্তু লইট্টা ফ্রাইয়ের পরিমাণটা কম, লইট্টা ফ্রাই আরও বেশি দেওয়া উচিত ছিল। লইট্টা মাছের দামও কম, সুতরাং আমার মনে হয় যে ওনারা চাইলে আরেকটু বেশি লইট্টা ফ্রাই এই প্লেটে দিতে পারতো। আচ্ছা, এইটা তো আসলে খুব একটা আহামরি কিছু না, কারণ এটার ভিতর যা যা ছিল সব কেচি দিয়ে কুচি কুচি করে কেটে এভাবে এই যে ভিতরে দিয়ে দেওয়া হয়েছে। হ্যাঁ, এটা ভালো হয়েছে। যেমন আমি এইটারই একটা অংশ এখানে নিলাম, আর সাথে একটু হালিম নিলাম। দেখেন এইখানে হালিমে চিরা ভাজা দেওয়া হয়েছে উপরে। হ্যাঁ, আচ্ছা, এখন কথা হচ্ছে এর মধ্যে কি কিছু আছে? এর মধ্যে আসলে কিছু নাই। ওই যে দেখেন, এর মধ্যে কিছু নাই দেখা যাচ্ছে। সুতরাং এটা নিয়ে বাইরে বাইরে কইরা কাপড় নষ্ট করে লাভ নাই। এটা ওই দিক নাও।
এটা কি?
আচারি একটা ফ্লেভার আছে, বেশ ভালো আচারি, কিন্তু টক না। আচারি ফ্লেভারটা কীরকম, আচারে যেই ধরনের মশলা ব্যবহার করা হয় না, পাঁচফোড়ন টরণ বিভিন্ন ধরনের মশলা, ওই রকম কিছু একটা মশলা এই হালিম রান্নায় ব্যবহার করা হয়েছে। হ্যাঁ আসেন একটু বিসমিল্লাহ করি, বিসমিল্লাহ। আমি যেটা বলছি ওইটাই, তবে যতটা ঘ্রাণ যতটা প্রকট, মুখে দেওয়ার পরে স্বাদের মধ্যে ওই ফ্লেভারটার প্রকটতা একটু কম। এই যে দেখেন, এই যে কেটে দিছে, ওরে বাবা। হুম হুম এখানে ভাই আপনারা থার্মিডর খাবেন কিনা আমি জানি না, লইট্টা ফ্রাই ওইটাও আমি বলবো না, কিন্তু এটা বলবো একটু লেবু চিপে খাই। লেবু দিলাম, ঠিক আছে। হালিমটা খুব মজা, মানে হালিম তো মজা আলহামদুলিল্লাহ, হালিমের ভিতরে যে ওই যে কেটে কেটে যেটা দিছে না, ওটা মারাত্মক। এটা এটা কামড় দিয়ে খেতে হয়। Look at the size. আমার চেহারা কিন্তু ঢাকে গেছে, দেখছেন এত বড় এই পরোটা। এই পরোটা দিয়ে একটু খাবো। আমার কাছে নানের চেয়ে পরোটা দিয়ে বেশি ভালো লাগলো। বড় একটা বাইট নিব এবার, বিশাল বড়। এইটা নেয়ার মধ্যে দিয়ে এইখানে আমরা একটা ব্রেক নিব, তারপর ওনারা কিছু একটা ফিশ দিবে, ওই ফিশটা আসলে ওইটা আপনাদেরকে একটু দেখাই দিব। আমার সাথে দামে বনে নাই, পরে হয়তো মনে হইলো যে এই রেস্টুরেন্টে তো এর আগেও আমি দুইবার আসছি, যে ওনারা একটা ফিশ খাওয়াই, ফুল ফ্যামিলি সহ আসছে, হয়তো দামের কারণে নিতেছেন, এরকম ওনাদের মনে হয়েছে। হ্যাঁ সত্যি কথা, আসলে দামটা আমার কাছে একটু বেশি লাগছে, বিশেষ করে কাঁকড়ার দামটা আমার কাছে অবশ্যই বেশি লাগছে, লইট্টা ফ্রাইয়ের দামটা একটু বেশি, তারপরে রেগুলার কোরাল যেটা ওইটার প্রাইসটা একটু বেশি। থার্মিডোরের প্রাইস মানে এই লবস্টার থার্মিডোর যদি করে দেয় তাইলে এটার প্রাইস ঠিক আছে। আর হালিমটা 100% ওর্থ ইট। হালিমটা আপনাদের মাস্ট খাইতে হবে। কি উঠছে, কি আসছে, মরজা আসছে? তে তুই এই যে 600 টাকার নল্লির মরজাটা যে একলা টান দিয়া খাইয়ে ফেলাইতেছ, সেই জায়গায় যে দুইটা বাইক না বসে রয়েছে, একবারও জিজ্ঞেসও করস নাই যে ওমর ওসমান বাবা তোমরা কি খাবে?
আপনি আমি আগে দেখলাম যে আছে নাকি, এখন আছে ভাই।
এখন কি তোমরা হ্যাঁ খাবে
ওইটা আপনি একটা টান দিতে না, তুমি যাও
না?
এমনিতে খায় না।
জোরে, আরো জোরে,
আছে ভিতরে সবই তো শেষ করে ফেলাইছে।
আরো জোরে, ভিতরে ঢুকাও ভালো করে।
হ্যাঁ রে, এমনি কইরা মরজা খাওয়ার কোনো দরকার আছে? অদ্ভুত ব্যাপার স্যাপার। এটা দিশাদের হাতেই ভালো মানায়, মনে হচ্ছে বিন বাজাচ্ছে রাসেল ভাইকে ধরার জন্য।
আছে তো।
হ্যাঁ রাসেল ভাই, এই রাসেল ভাইকে ধরো। হ্যাঁ বিন বাজাও বাজাও বাজাও। এই এখানে এডিটর সাহেব একটু বিনের সাউন্ড লাগাই দিবেন, ঠিক আছে?
থাকিস, থাক থাক।
মনে হইতেছে দিশাদ আসলে বড় হইছে কিন্তু ফিডার খাওয়া ছাড়ে নাই, দেখেন। ও thank you. আচ্ছা, এই শালিক রেস্টুরেন্টের পক্ষ থেকে আমাদের জন্য এই ফিশ বারবিকিউটা আসছে, আমরা সাথে পরোটা নিছি। আর এই সালাদটা দিছিল প্লেট ভরে, কিন্তু সালাদটা আসলে সবাই খেয়ে ফেলছে। হালিম যখন খাইছে তখন সবাই সালাদ খেয়ে ফেলছে। তো এখন এইটা একটু ট্রাই করি, আসেন। এইটা ফিশটা কি ফিশ? Red snapper. আচ্ছা, এইটা লাল কোরাল, লাল কোরাল বা রেড স্ন্যাপার যেটাই বলেন আপনারা। এত গার্নিশ না করলেও পারতেন মনে হয়, সবাই কি এরকম গার্নিশ দেন? আচ্ছা, ওমর নাও, বিসমিল্লাহ। খুলনার ওনার নাম যেন কি ছিল? আলজামিল। আলজামিলের কথা মনে আছে? ও
ওইটার মতো আসলে
ওইটা যে মজা। জামিল ভাই সরি, এটা অসাধারণ হয়েছে। আমার জিজ্ঞেস করছিল ঝাল কম কীরকম দিব, বেশি না কম?
বলছি মিডিয়া
আমি বলছি ঝাল একেবারে মিডিয়াম দেন যাতে বাচ্চারা খাইতে পারে। এ পর্যন্ত যা যা খাইছি তার মধ্যে এটা বেস্ট, সেকেন্ড বেস্ট হচ্ছে হালিম। আমরা তো খুব বেশি কিছু খাই নাই,
যাই খাইছি
আমরা খুব বেশি কিছু খাই নাই, কারণ হচ্ছে আমাদের বাংলা খাবার খাইতে হবে। এখন বাজে হচ্ছে 9টা, আমরা 10:30টার দিকে বাংলা খাবার খাইতে যে কোনো একটা রেস্টুরেন্টে ঢুকবো।
আম্মু ফিশ খাবে? এই দেখো একটা ইয়ে
লেবুও লাগতেছে না।
খেতেও দিবে না, খুলতেও যেতে দেবে না, না খেলে কিছু দিবে না।
এই স্ন্যাপার তো দিল তোমাদের জন্য, তোমরা খাও। ভাইয়া আপনাদের গেস্ট অনেক বেশি মনে হয়, অনেক ওয়েটিংয়ে আছে এবং তারা একটু বিরক্তও হচ্ছে। আমার মনে হয় আপনি বিলটা নিয়ে আসেন, আমরা যত দ্রুত সম্ভব এটা খেয়ে উঠে যাব। আমরা শেষ করি, আপনারা আসবেন। শালিক নিয়ে আসলে বলার কিছু নাই, শালিক ভালো হোক খারাপ হোক, কক্সবাজারে যারা প্রথমবার আসে, যারা শালিকের নাম জানে, তারা চেষ্টা করে শালিকে একবার খাওয়ার। কয়েকটা আছে, শালিক, পৌষি, ঝাউবন, ওই সাইডে আছে পালঙ্কি, আর আছে হচ্ছে গিয়ে একটা আছে নিরিবিলি। এই কয়টা মানুষ চেষ্টা করে ভিজিট করার। হ্যাঁ, নতুন যারা আসে বাঙালি, হ্যাঁ ফরেন না, মানে যারা বাংলা বলতে পারে না তারা না, যারা বাংলাদেশি বাঙালি তারা এইসব হোটেলগুলোতে যায়। সুতরাং আপনারা যদি আসেন কখনো, এটা একেবারেই কাছে, কলাতলি বিচ থেকে একটু সামনে আসলেই এই শালিক রেস্টুরেন্টটা, আমি গুগল ম্যাপের লোকেশন দিয়ে দিব, আপনারা এখানে আসবেন। আমার রিকোয়েস্ট থাকবে আপনারা এখানে নলিটা এবং যে কোনো একটা ফিশ বারবিকিউ ট্রাই করবেন এবং একটু চেষ্টা করবেন, মানে দাম কম থাকলে নাকি ওনারা কম দামে বিক্রি করে। ওনারা আমাকে বলল 65 দিন মাছ ধরা বন্ধ থাকবে সমুদ্রে, মানে এটা সত্যি মিথ্যা জানি না, বর্তমানে বন্ধ আছে এবং টানা 65 দিন বন্ধ থাকবে। এই 65 দিনের মধ্যেই আমরা চলে আসছি, সুতরাং এখন মাছ খুব একটা বেশি পাওয়া যাচ্ছে না, এই কারণে নাকি মাছের দামটা বেশি, এটা ওনাদের ভাষ্য মতে। আমি জানি না আসলে কক্সবাজারের লোকাল যারা আছে তারা বলতে পারবে। হ্যাঁ, আমি যতটুকু ইনফরমেশন পাইছি আমি আপনাদেরকে দিয়ে দিলাম, আপনাদের যদি ভালো লাগে আপনারা অবশ্যই আসবেন। আজকের মতন বিদায়, আল্লাহ হাফিজ।
মাছ এদিকে দিয়ে দাও।
কারণ আমরা খাবো না।
খাবা?
হুম।